আরব সাগরের পরে এবারে বঙ্গোপসাগরেও গভীর নিম্নচাপ হতে পারে এমনটা জানিয়ে দিল এবারে ভারতীয় মৌসম ভবন। আমরা সেই আপডেট আপনাদের দেখাবো। এদিকে বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় তৈরি হবে না গভীর নিম্নচাপ, অতি গভীর নিম্নচাপের হাত ধরেই বর্ষার প্রবেশ হবে, সেটা আমরা এখানে দেখাবো। কিন্তু বর্তমান আবহাওয়া পরিস্থিতিতে বেশ কিছুটা পরিবর্তন হয়েছে, যার জন্য উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গে অরেঞ্জ অ্যালার্ট জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর এবং ভারতীয় মৌসম ভবন, যেখানে দক্ষিণবঙ্গেও ঝড় বৃষ্টির পাশাপাশি ভারী বৃষ্টিপাত দু একটি জায়গাতে হতে পারে। কোন কোন জায়গাতে আবহাওয়া দপ্তর বলেছে সেটাও আমরা দেখাবো। ইতিমধ্যে বৃষ্টিপাতের পরিবেশ লক্ষ্য করা যাচ্ছে। ভ্যাবসা গরমটা দক্ষিণবঙ্গে মাঝে মাঝেই বজায় থাকছে, কিন্তু তারই মধ্যে আমাদের যেটা বলেছিলাম যে ওই রাতের দিকে সন্ধ্যের দিকে মেঘ উঠে বৃষ্টি এলে স্বস্তি ফিরতে পারে কিছু কিছু অংশে, সেগুলো সময় লাগবে, যেমন কোথাও সন্ধ্যেবেলাতে, রাতের বেলাতে, আর একটু রাতের দিকে এরকম করে এগুলো হতে পারে। তো ইতিমধ্যে আবহাওয়া দপ্তর যে সতর্কতা দিয়েছে তাতে আমরা দেখতে পাচ্ছি ঝাড়খণ্ডের উপর দিয়ে মেঘ দক্ষিণবঙ্গের বীরভূম এই দিক দিয়ে হয়ে পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়ার দিক হয়ে কিন্তু এগোচ্ছে এবং এইটা আরও এগোতে পারে, যার ফলে এই দিকে ইতিমধ্যে চল্লিশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে ঝড় সহ লাল সতর্কতা জারি করেছে। শিলাবৃষ্টিও বিক্ষিপ্তভাবে কোথাও কোথাও হতে পারে এবং জোরদার বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। বৃহস্পতিবার শুক্রবার পর্যন্ত বৃষ্টিপাত থাকবে, এটা আমাদের বলেছিলাম। তারপর একটু একটু করে বৃষ্টিপাত কমতে পারে। বর্ষার লাইন ইতিমধ্যে আরেকটু এগিয়েছে, অর্থাৎ উত্তর পূর্ব বঙ্গোপসাগরে এই এলাকাতে আগামী দু থেকে তিন দিনের মধ্যেই দেশের মূল ভূভাগে বর্ষা প্রবেশ করে যাবে, কেরালা, তামিলনাড়ু এবং আমাদের উত্তর পূর্ব ভারতে। ইতিমধ্যে সেখানে মেঘাচ্ছন্ন আকাশ। এবারে আরব সাগর এবং বঙ্গোপসাগরে দুই সাগরেই সিস্টেম তৈরি হতে পারে। আবহাওয়া দপ্তর দুই সাগরেই আপাতত গভীর নিম্নচাপ পর্যন্ত বলে দিয়েছে। তার মানে এবারে এর পরবর্তী ধাপ অতি গভীর নিম্নচাপ এবং তারপর হচ্ছে ঘূর্ণিঝড়। এখন কোন সাগরে তৈরি হবে? তো ইতিমধ্যে আরব সাগরে কিন্তু ঘূর্ণিঝড় তৈরি হওয়ার ব্যাপক সম্ভাবনা থাকছে। আমাদের দেখতে হবে বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় হবে নাকি গভীর অতি গভীর নিম্নচাপ, সেগুলো আমরা আলোচনা করব। এই মুহূর্তে যে আবহাওয়ার পরিস্থিতি তাতে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গে এবং উত্তর পূর্ব ভারত, বাংলাদেশে, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যার দিকে বৃষ্টিপাতের প্রকোপ থাকবে। সুতরাং প্রবল গরম থাকবে না, কিন্তু অস্বস্তিকর গরম থাকবে, কিন্তু মেঘ এসে বৃষ্টিপাত দিতে পারে। ইতিমধ্যে আমরা মেঘ আমাদের দেখাতে পাচ্ছি। আমরা সমস্ত বিষয়ে আলোচনা করছি, দেখতে থাকুন। আর প্রথমে একবার আমাদের দেখিয়ে দিই লেটেস্ট যে পরিবর্তনগুলো হয়েছে, সেগুলো দেখার পরেই আমরা এখানে এসে এখান থেকেই শুরু করব। দেখতে থাকুন, পুরো বিষয়গুলি জানবেন যে কোন কোন জেলাতে কি হতে পারে এবং কোথায় কোথায় প্রকোপ হতে পারে। এবং সঙ্গে বলে রাখি যে মৎস্যজীবীদের কাছে অবশ্যই এটা পৌঁছে দেবেন, কারণ যেহেতু আবহাওয়া দপ্তর বলে দিয়েছে যে গভীর নিম্নচাপ হবে, তাই বঙ্গোপসাগরে সতর্কতা কিন্তু মৎস্যজীবীদের জন্য মাসের শেষে জারি হয়ে যাচ্ছে। মোটামুটি সাতাশ তারিখ থেকে আর সমুদ্রে হয়তো যাওয়া যাবে না। তো প্রথমেই আমাদের দেখাবো সাইক্লোন ইনফরমেশন, অর্থাৎ ঘূর্ণিঝড় তৈরি হওয়ার জন্য যে আপডেটগুলি থাকে সেখানে আবহাওয়া দপ্তর দেখুন একুশে মে অর্থাৎ বুধবার এটা জানিয়েছে। বঙ্গোপসাগরটা প্রথমে বলি, দেখুন ভালো করে লক্ষ্য করুন, এখানে ডিপ্রেশন অর্থাৎ গভীর নিম্নচাপ হবে কি হবে না এখানে বলা রয়েছে। বঙ্গোপসাগরে যেটা দেখ রয়েছে এখন দেখুন এই যে চব্বিশ ঘন্টা, আটচল্লিশ ঘন্টা, বাহাত্তর, ছিয়ানব্বই, একশো কুড়ি এবং একশো চল্লিশ এবং একশো চুয়াল্লিশ থেকে একশো যে আটষট্টি রয়েছে এখানে লো লেখা রয়েছে, অর্থাৎ সাইক্লোজেনেসিস অর্থাৎ ফরমেশন অফ ডিপ্রেশন বা গভীর নিম্নচাপ, এইখানে কিন্তু লো রেখা রয়েছে। এবারে ধীরে ধীরে এই লোগুলো এদিকে এগিয়ে আসবে, মিডিয়াম, তারপরে হাই হতে শুরু করবে। আপনাদের দেখাচ্ছে বিষয়টা। সুতরাং ইঙ্গিত দিয়ে দিল যে বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপ পর্যন্ত আবহাওয়া দপ্তর ইতিমধ্যে উল্লেখ করেছে। এর পরবর্তী ক্ষেত্রে আরও কিছু উল্লেখ করবে পরিবর্তন হলে। এবারে আরব সাগরটা দেখুন, দেখুন এখানেও কিন্তু দেখুন প্রবাবিলিটি অফ সাইক্লোজেনেসিস বা ফরমেশন অফ ডিপ্রেশন, এখানে আবহাওয়া দপ্তর দেখুন এই যে লো লো, তারপরে এখানে মডারেট, তারপরে হাই হাই হাই, অর্থাৎ গভীর নিম্নচাপের জন্য এখানে অ্যালার্ট দিয়েছে। কি এখানে কিন্তু বলেওছে আবহাওয়া দপ্তর যে ইতিমধ্যে একটি নিম্নচাপ বা ঘূর্ণাবর্ত কিন্তু তৈরি হয়ে গেছে, যেটা একুশে মের দিকে সকালের দিকে অর্থাৎ বুধবার সকালে, এবং এর ফলে বুধবারেই কিন্তু এটা একটা ঘূর্ণাবর্তে পরিণত হওয়ার কথা বলা হয়েছিল বারো ঘন্টা, সেটা ইতিমধ্যে হয়েও গেছে এবং এইটা এবারে উত্তর দিক বরাবর এগোতে থাকবে এবং আগামী ছত্রিশ ঘন্টার মধ্যে এই আপডেট থেকে যেটা ইন্টেন্সিফাই করবে ডিপ্রেশন অর্থাৎ গভীর নিম্নচাপে। এরপরে আবার কি হবে সেগুলো কিন্তু এখানে আবহাওয়া দপ্তর বলেনি, ধীরে ধীরে এগুলো অদল বদল করবে, আমরা বুলেটিনগুলো আপনাদের দেখাবো। সুতরাং আরব সাগর, বঙ্গোপসাগরে দুই সাগরেই গভীর নিম্নচাপ হচ্ছে, এটা এতটা আবহাওয়া দপ্তর একটা প্রকাশ করেছে। এবারে আমরা অন্য বুলেটিন দেখব যেখানে আবহাওয়া দপ্তর ওই বুধবার সন্ধ্যেবেলাতে আপডেট দিয়েছে যে সিস্টেম সম্পর্কিত ব্যাপার রয়েছে এবং বৃষ্টিপাতেরগুলো একটু বলে দিই। উত্তর পূর্ব ভারতে আগামী সাত দিনে কিছুটা বৃষ্টিপাত থাকবে, যার মধ্যে আসাম মেঘালয়ে একুশ থেকে সাতাশ তারিখের মধ্যে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত থাকবে এবং নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এই অঞ্চলেও একুশ থেকে পঁচিশ তারিখের মধ্যে কিছুটা বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে এবং অরুণাচল প্রদেশেও থাকবে। তবে অতি ভারী বৃষ্টিপাত আসাম এবং মেঘালয়ে দেখা যেতে পারে, সম্ভাবনা ভালোই রয়েছে। এবারে আমাদের পূর্ব ভারত এবং মধ্য ভারত, এখানে কি হবে না, আমরা পশ্চিমবঙ্গ, সিকিম, উত্তরবঙ্গ এই এলাকাতে ঝড় বৃষ্টির পরিবেশ দেখার পাশাপাশি এখানে আবহাওয়া দপ্তর বলছে যে ঝড়ের সম্ভাবনা রয়েছে মধ্যপ্রদেশের পশ্চিম ভাগ, গাঙ্গেয় পশ্চিমবঙ্গে, ঝাড়খণ্ডে, ছত্তিশগড়ে একুশ এবং বাইশ তারিখ অর্থাৎ বৃহস্পতিবার পর্যন্ত সময়ের মধ্যে ঝড় বৃষ্টি হবে এবং যার জন্য আবহাওয়া দপ্তর অরেঞ্জ অ্যালার্টও জারি করেছে, নতুন করে আপডেট আপডেটটা বদলও করেছে। পশ্চিমবঙ্গ, সিকিম এবং বিহার অঞ্চলে এই ব্যাপারটা লক্ষ্য করা যাবে এবং কোথাও কোথাও বেশ ভারী বৃষ্টিপাত থাকবে এবং অতি ভারী বৃষ্টিপাত থাকবে, যেগুলো রয়েছে উত্তরবঙ্গ, সিকিমের দিকে এবং তার পাশাপাশি ঝাড়খণ্ডের বিহারের দিকেও কোথাও কোথাও জোরালো বৃষ্টিপাত থাকবে, এগুলো কিন্তু বলে দিয়েছে আবহাওয়া দপ্তর। এবারে তাপমাত্রা এই মুহূর্তে কোনো বড় পরিবর্তন নেই। এবারে আপনাদের যেটা দেখাবো যে সিস্টেম যেগুলো তৈরি হয়েছে সেগুলো একটু বলে দিই। এখানে নতুন করে দেখুন এই যে আড়াইটার সময়তে যে ব্যাপারটা উঠে এসেছে কী কী রয়েছে। তো ইতিমধ্যে কেরালাতে তিন চার দিনের মধ্যেই বর্ষা প্রবেশ করবে, অর্থাৎ দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু এবং আমাদের উত্তর পূর্ব ভারতে ওই একই সময়কালে যেটা আগেও বলা হয়েছিল সে একই বলা রয়েছে, মধ্য বঙ্গোপসাগর, দক্ষিণ বঙ্গোপসাগর, দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর হয়ে কিন্তু যেগুলো রয়েছে আমাদের উত্তর পূর্ব বঙ্গোপসাগরেও বঙ্গ এখানে বর্ষা প্রবেশ করবে এবং অর্থাৎ সেগুলো প্রবেশও করছে এবং আস্তে আস্তে ছড়িয়েও পড়ছে। এবং আবহাওয়া এখানে যেটা বলেছে, যেটা একটু আগে দেখালাম যে ওই ব্যাপারটাও লেখা রয়েছে যে আরব সাগরে ইতিমধ্যে ডিপ্রেশন অর্থাৎ গভীর নিম্নচাপ তৈরি হবে, এটা এমনটা এখানে বলা হয়ে গেছে। এর পাশাপাশি আমাদের দেখাবো সিস্টেম। ইতিমধ্যে পূর্ব পশ্চিম একটা অক্ষরেখা তৈরি হয়েছে যেটি পাঞ্জাব থেকে একদম পূর্ব বাংলাদেশ পর্যন্ত বিস্তৃত রয়েছে, হরিয়ানা, মধ্যপ্রদেশ, ঝাড়খণ্ড এবং উত্তরবঙ্গ সিকিমের দিকে। অর্থাৎ উত্তরবঙ্গ সিকিম এই জোনটা বলতে আমাদের মালদা সংলগ্ন কাছাকাছি এলাকা, কারণ ঝাড়খণ্ডের কাছ দিয়ে গেছে ওটা। তো উত্তরবঙ্গ মানে মালদা এবং আমাদের সংলগ্ন যে দক্ষিণ আমাদের যে বীরভূম মুর্শিদাবাদ রয়েছে কাছাকাছি ওই জায়গার উপর দিয়ে গেছে, তাই ওই জায়গাগুলোতে জোরালো কিন্তু সতর্কতা রয়েছে। তাই এরকম গেছে। এর পাশাপাশি আসামের মধ্যভাগে আরেকটি ঘূর্ণাবর্ত কাজ করছে, এর জন্যই আবহাওয়া দপ্তর এই দেখুন অরেঞ্জ অ্যালার্ট এগুলো জারি করেছে। এগুলো কুড়ি তারিখ, এই যেমন একুশ তারিখ বুধবার, বৃহস্পতিবারেও কিন্তু দেখুন অরেঞ্জ অ্যালার্ট জারি করা রয়েছে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে আমরা দেখাচ্ছি, দেখুন এখানে ভারী বৃষ্টিপাতের ইঙ্গিত দিয়েছে। এই ঝাড়খণ্ডে ভারী বৃষ্টিপাত, উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাত এবং আমাদের এই জায়গাতে রয়েছে যেটা এই জায়গাতে দক্ষিণবঙ্গে, এটা কিন্তু দু একটা জায়গা হতে পারে, মানে মুর্শিদাবাদ সংলগ্ন এলাকা হতে পারে, এমনটা কিন্তু রয়েছে। বজ্রবিদ্যুৎ সব বৃষ্টিপাত, তারপরে আস্তে আস্তে এগুলো কমার দিকে থাকবে। চলুন আরেকবার দেখে নিচ্ছি আমরা আলিপুরেরটা, তাহলে বুঝতে পারবেন পরিষ্কার। তারপর আমরা উইন্ডি থেকে দেখাবো, একটু আপডেটটা বড় হবে জাস্ট। দেখুন বন্ধুরা, একুশ এবং বাইশ তারিখে যে সতর্কতা দেওয়া হয়েছে, উত্তরবঙ্গের জেলাগুলিতে কিন্তু ভারী বৃষ্টিপাত থাকবে। উত্তর দক্ষিণ দিনাজপুর এবং মুর্শিদাবাদে ভারী বৃষ্টিপাত সঙ্গে ঝোড়ো হাওয়া থাকবে এবং অর্থাৎ এবং সতর্কতা রয়েছে মুর্শিদাবাদ, তার পাশাপাশি নদিয়া, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুরে এখানে অরেঞ্জ অ্যালার্ট রয়েছে, এখানে ঝড় হতে পারে এবং এগুলোতেও থাকতে পারে। এর পাশাপাশি যেটা বৃহস্পতি এই বুধবার রাত থেকে বৃহস্পতিবার সকালের মধ্যে সতর্কতা রয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি, উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা হয়ে বীরভূম, মুর্শিদাবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড় এখানে পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, নদিয়া এই এলাকাটাতে ইতিমধ্যে এই এলাকাতে মেঘ হয়ে এগোচ্ছে, যেগুলো ইতিমধ্যে এই পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূমে রেড অ্যালার্ট আবহাওয়া দপ্তর নাউকাস্টে জারি করে দিয়েছিল এবং এর জন্য এখানে কোথাও কোথাও প্রবল বর্ষণ এবং বজ্রবিদ্যুৎ এবং ঝড় হতে পারে, দু এক জায়গাতে শিলাবৃষ্টিও থাকতে পারে এবং অন্যান্য জায়গাতেও পরবর্তী ক্ষেত্রে ছড়িয়ে গেলে এগুলো কিন্তু সব কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন অংশে, আবারও বাংলাদেশ সহ বিভিন্ন অংশে বৃষ্টিপাত ছড়িয়ে যেতে পারে, সম্ভাবনা থাকবে এই পর্যন্ত। এবং আমরা যেটা বলেছিলাম যে শুক্রবার পর্যন্ত হতে পারে, তাই শুক্রবার পর্যন্ত এই সম্ভাবনাগুলো রয়েছে। একটুখানি কমে যাবে কিন্তু বৃষ্টিপাত একটুখানি করে হবে শুক্রবার পর্যন্ত, তারপরে আস্তে আস্তে কমবে। এবারে কী হবে না, বঙ্গোপসাগরে যেহেতু ঘূর্ণি তৈরি হবে তাই পরিস্থিতি অদল বদল হবে।
তো বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিন। তো ইতিমধ্যে আবহাওয়া দপ্তর জানিয়ে দিল, কি জানালো যে ঘূর্ণাবর্ত রয়েছে উত্তর পূর্ব ভারত, বাংলাদেশের দিকগুলোতে এবং এখানে একটা অক্ষরেখা গেছে, যার জন্য দেখুন বিহার, আমাদের উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা, এর পাশাপাশি বীরভূম, মুর্শিদাবাদ, পুরুলিয়া, বাঁকুড়া এই দিক হয়ে কিন্তু মেঘ যেমন ঢুকেছে এবং এতে বজ্র বিদ্যুৎও দেখা যাচ্ছে, যেটা আমাদের দেখালাম ইতিমধ্যে অনেকটাই এরকম এরকম করে যাবে। সুতরাং পুরুলিয়া এগুলোতে কিন্তু বৃষ্টিপাত হচ্ছে এবং এই মেঘ যখন বেড়ে যেতে পারলেই আমাদের বাকি জেলাগুলিতেও পরবর্তী ক্ষেত্রে এগুলো আসতে পারে, না হলে কিন্তু এই জায়গাগুলোতে গুমোট গরম থাকবে। তো সম্ভাবনা এখনও রয়েছে এবং পরের দিকে এটা এবার বৃহস্পতিবারও এই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। যদি এদিকে কোনো কারণে হয় এদিক দিয়ে আবার এদিক দিয়ে বেরোবে, তখন এরকম করে হতে পারে, মানে বৃহস্পতিবারও হবে এবং শুক্রবারও কিছুটা অল্প করে হতে পারে, এইটা কিন্তু ব্যাপার রয়েছে। এবং আপাতত তা ইতিমধ্যে যেটা জানালো যে বর্ষা ইতিমধ্যে এতটা পর্যন্ত প্রবেশ হয়েছে এবং এই জায়গাতে প্রবেশ করে যাবে এবং এখানেও প্রবেশ করবে। আর এই দেখুন এখানে ঘূর্ণাবর্ত থেকে নিম্নচাপ ক্ষেত্র তৈরি হয়েছে, এটাই এবারে ডিপ্রেশনে পরিণত হয়ে যাবে। চলুন এবারে সেগুলোকে আলোচনা করে এবং বর্তমানে আপডেটে বৃষ্টিপাত সেগুলো দেখাবো। এখন দুটো হতে পারে, এটা আজ শেষের দিকে দেখাবো। এখন আগে দেখে নিই বর্তমানে বৃষ্টিপাত কোথায় কেমন সম্ভাবনা। তো ইতিমধ্যে এই রকম একটি সম্ভাবনা ছিল, যেটা এইরকমভাবেই ছিল এবং এরকমভাবে দেখুন এরকমভাবেই আসার কথা, ঠিক ওই রকমভাবেই মেঘ তৈরি হয়ে এরকমভাবে এগোচ্ছে এবং সম্ভাবনা দেখুন কতটা রয়েছে, ঠিক এতটা পর্যন্ত, মানে রাতের বেলা পর্যন্ত যে সম্ভাবনা রয়েছে সেটা হচ্ছে যে নদিয়া, একটু সংলগ্ন কলকাতা, হুগলি, এর পাশাপাশি ঝাড়গ্রাম, বাঁকুড়ার উপর দিয়ে এ যখন এলে মেদিনীপুর পর্যন্ত যেতে পারে এবং বর্ধমান, বীরভূম, পুরুলিয়াগুলোতেও থাকবে। অর্থাৎ এইরকম একটি সম্ভাবনা ছিল যেগুলো যার মধ্যে জোরালো কিন্তু বজ্র বিদ্যুৎ সহ দেখুন এরকম করে একটা সম্ভাবনা, যেগুলো একদম পরিষ্কার দেখা যাচ্ছে যে এই যে ধানবাদ রয়েছে, তার মানে এখানে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এগুলো থেকেই হতে পারে। এই যে সম্ভাবনা ছিল এবং যেটা আমরা মেঘও দেখতে পাচ্ছি, মেঘ এর মধ্যে হয়েছে। এবারে যেটা আপনাদের বলবো সেটা হচ্ছে যে এটা তো রয়েছে, কিন্তু রাতের দিকে উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাত সম্ভাবনা আছে। তাই আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, উত্তর দক্ষিণ দিনাজপুর, বাংলাদেশের রংপুরে ব্যাপক বৃষ্টিপাত হতে পারে এবং আসাম, মেঘালয় এবং ময়মনসিংহ, সিলেট এই যে অঞ্চলটা রয়েছে পুরো এলাকাটাতে ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এটা কিন্তু বৃষ্টিপাত এরকম করে থাকবে। দক্ষিণবঙ্গে এই সময়তে একটু কমে যাবে সকালের দিকে, কোথাও কোথাও একটু আংশিক মেঘলা মেঘলা আকাশ থাকবে, একটু গুমোট গরম থাকবে, বৃষ্টিপাত হলে কোথাও কোথাও একটু স্বস্তি থাকবে। এরপরে আবারও কিন্তু বৃষ্টিপাত হচ্ছে। আবহাওয়া দপ্তর কী বলেছে না, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর হয়ে ঝাড়গ্রাম এই দিকগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা তুলনামূলক ভালো। দেখি এখানে কি পাওয়া যাচ্ছে। এখানে পাওয়া যাচ্ছে ওই রকমই কিছুটা রয়েছে, কিন্তু পুরুলিয়া, পশ্চিম বর্ধমান ওই দিকে অর্থাৎ ঝাড়খণ্ডের ওইখানে আবারও মেঘ উঠতে পারে একটা সম্ভাবনা। সুতরাং এইগুলো একটু সম্ভাবনার মধ্যে রয়েছে। কখন না বিকেল থেকে রাতের মধ্যে এই সম্ভাবনা থাকবে। সুতরাং বুধবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত এই যে সময়কালটা, এখানে কিন্তু এরকম করে বৃষ্টিপাত সম্ভাবনা রয়েছে, এরকমভাবে হতে পারে।
উত্তরবঙ্গ থাকবে। এবারে বাইশ থেকে তেইশ তারিখ উত্তরবঙ্গে কিন্তু আবার রাতে কিছু কিছু বৃষ্টিপাত নামবে, তবে আগের থেকে ইন্টেন্সিটিগুলো কমবে। তবে যেটা হবে যে দিনাজপুর, মালদা এই কাছাকাছি এলাকাতে, বীরভূম, এখানে বিহারের দিকগুলোতে জোরালো বৃষ্টিপাত থাকবে। ত্রিপুরাতেও বৃষ্টিপাত, উত্তর দক্ষিণ ত্রিপুরা, মধ্য ত্রিপুরা সব দিকেই বৃষ্টিপাত থাকবে, পশ্চিম ত্রিপুরাতেও থাকবে। তেইশ তারিখে একটু হালকা করে সম্ভাবনা রয়েছে দু এক জায়গাতে একটু মেঘলা আকাশে বৃষ্টিপাত হতে পারে, একটুখানি গুমর গুমর আবার বেড়ে যাবে। এরপরে বৃষ্টিগুলো একটু করে কমতে থাকবে। তবে তেইশ থেকে চব্বিশের মধ্যে আমরা দেখতে পাচ্ছি মধ্যভাগে বৃষ্টিপাতটা থাকবে, আপাতত একটা রয়েছে। তার মানে চব্বিশ তারিখেও সামান্য একটু সম্ভাবনা থাকবে। তার মানে মোটামুটি যেটা আপাতত বলেছে যে চব্বিশ থেকে পঁচিশ তারিখের মধ্যে বর্ষা প্রবেশ হবে কেরালা এবং তামিলনাড়ুর দিকে। তো এরই মধ্যে দেখা যাচ্ছে যে সেটা প্রবেশ হচ্ছে, কারণ এখানে ইতিমধ্যে গভীর নিম্নচাপ তৈরি হয়ে যাবে, তাই এখানে বর্ষা প্রবেশ হয়ে যাবে। আর এইগুলোতেও বর্ষা ঢুকতে শুরু করবে এই চব্বিশ তারিখ পঁচিশ তারিখের মধ্যে। আমরা দেখতে পাচ্ছি যে ত্রিপুরা, মিজোরাম, মণিপুরের দিকেও বর্ষা প্রবেশ হবে, এখানে কিন্তু ঘূর্ণিঝড় তৈরি হওয়া শুরু হচ্ছে ইতিমধ্যে। তো আমরা এবারে চলে যাচ্ছি ঘূর্ণিঝড়গুলো আপডেটগুলো দেখে নেবো। মোটামুটি বুঝে গেলাম বৃষ্টিপাত কী রয়েছে। তো ইতিমধ্যে এই যে সিস্টেমটি ইতিমধ্যে তৈরি হতে শুরু করে দিয়েছে আরব সাগরে, তারপর আমরা বঙ্গোপসাগরে সাতাশ তারিখের দিকে হতে পারে গভীর নিম্ন, সেটা সেটা আমরা আসছি সাতাশ তারিখের দিকে। এখন চব্বিশ পঁচিশে যাচ্ছি, চব্বিশ পঁচিশের দিকে গুজরাট মহারাষ্ট্র উপকূলে সিস্টেম তৈরি হতে পারে। এটা কতটা গতিবেগ হতে পারে একটু দেখে নিচ্ছি আমরা। এর গতিবেগ হতে পারে একশো বারো কিলোমিটার, হয়তো পরের দিকে বাড়তেও পারে কিছুটা, একশো বারো পর্যন্ত পাওয়া যাচ্ছে, একশো নয় বারো। এটার বায়ুর গতিবেগ দেখে নিচ্ছি, এখনও সেভেন্টি নাইন এইটটি পাওয়া যাচ্ছে, তার মানে পরিষ্কার এই যে ছিয়াশি কিলোমিটার প্রতি ঘন্টা, দেখুন উপর দিকে লেখা রয়েছে। তো তার মানে এইটা হচ্ছে যে একটা ঘূর্ণিঝড়, অর্থাৎ ঘূর্ণিঝড় শক্তি জন্ম নিচ্ছে আরব সাগরে, তখনও বঙ্গোপসাগরে কিন্তু ফাঁকা। দেখুন এখানে জাস্ট একটা ঘূর্ণাবর্ত হচ্ছে, ছাব্বিশ তারিখের দিকে ঘূর্ণাবর্ত বঙ্গোপসাগরের এইখানে, আর এইখানে অলরেডি তখন ঘূর্ণিঝড় তৈরি হচ্ছে, তার মানে আরব সাগরে তার মানে ঘূর্ণিঝড় শক্তি তখন আখ্যাটা পেয়ে যাবে। এটা দেখা যাক আমরা কতটা পাচ্ছি। গতিবেগ পাওয়া যাচ্ছে মোটামুটি হ্যাঁ চুরাশি পঁচাশি পর্যন্ত আপাতত পাওয়া যাচ্ছে, মানে মোটামুটি নব্বই থেকে একশোর মধ্যে কাছাকাছি কোনো গতিবেগ হতে পারে। এটা শেষ মুহূর্তে কোন দিকে যাবে না আমাদের গুজরাটের কাছাকাছি জায়গাতে এটা অ্যাটাক করে দেবে। এই যে চলে যাচ্ছে, তার মানে ঘূর্ণিঝড় তিরিশ তারিখের মধ্যে, তিরিশ থেকে এক তারিখ একত্রিশ তারিখের মধ্যে এটা আমাদের ভারতের পশ্চিম ভাগে অ্যাটাক করবে। একই সময়কালে আমরা দেখব এবারে বঙ্গোপসাগরে কী হবে। বঙ্গোপসাগরেও কিন্তু ঘূর্ণি তৈরি হবে সাতাশ তারিখে, বলেছে গভীর নিম্নচাপ তৈরি হওয়ার ইঙ্গিত রয়েছে, এটা আপাতত ইতিমধ্যে জানিয়েছে ভারতীয় মৌসম। তো ছাব্বিশ তারিখে আমরা দেখতে পাচ্ছি যে পূর্ব মধ্য বঙ্গোপসাগর সংলগ্ন এলাকাতে ঘূর্ণাবর্ত হতে পারে, তার থেকে নিম্নচাপ হতে পারে এবং সেটা ধীরে ধীরে সাতাশ তারিখের মধ্যেই গভীর নিম্নচাপে পরিণত হয়ে যাওয়ার প্রবল ইঙ্গিত পাওয়া যাচ্ছে এবং সেটা তার মুভমেন্ট উত্তর পশ্চিম দিক সাতাত্তর কিলোমিটার পর্যন্ত পাওয়া যাচ্ছে। বায়ু গতিবেগ একটু দেখে নেবো জাস্ট এখানে কত পাওয়া যাচ্ছে, ম্যাক্সিমাম সব মিলে পঞ্চাশ থেকে পঞ্চান্নর মধ্যে, তার মানে গভীর নিম্নচাপের কথা যেটা বলছি সেটা এখানে বোঝা যাচ্ছে। এতটা আমরা দেখে নিলাম। এর ফলে প্রবল ঝড় বৃষ্টি হতে মৎস্যজীবীদের কিন্তু তার মানে সাতাশ তারিখ থেকেই এই সাগরে আর যাওয়া যাবে না, এখানে আর মোটেই যাওয়া যাবে না। এইটা কোন দিকে যাবে, সেটা একটু দেখার বিষয় রয়েছে। সরাসরি আপাতত আবার পরিবর্তন একটু হয়েছে যে এটা বাংলাদেশ পশ্চিমবঙ্গ সংলগ্ন এলাকাতে, এই দেখুন সুন্দরবন, তার মানে বাংলাদেশ পশ্চিমবঙ্গে অ্যালার্ট হয়ে যাচ্ছে। এই মুহূর্তে যে আপডেটটা পশ্চিমবঙ্গ বাংলাদেশ, এটা কিন্তু সরাসরি আবার ঘুরে ঘুরে পশ্চিমবঙ্গে ঢুকবে, তার মানে নিম্নচাপ আকারে পশ্চিমবঙ্গে অবস্থান করবে, তার মানে ব্যাপক বৃষ্টিপাতের ইঙ্গিত থাকবে, ঝোড়ো হাওয়া তো থাকবে। যে কত কিলোমিটার ঝড় হবে সেগুলো আমরা পরে আপনাদের বলবো। আপাতত এগুলো যেহেতু আপডেট আর একটু পরিবর্তন হবে, মোটামুটি গভীর নিম্নচাপ বা অতি গভীর নিম্নচাপ হবেই বোঝা যাচ্ছে। এবারে বৃষ্টিপাত, ভারী বৃষ্টিপাত হবে, অতি ভারী বৃষ্টিপাত হবে পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনার পাশাপাশি অন্যান্য জেলাগুলিতেও হতে পারে। কবে থেকে বৃষ্টিপাত শুরু হবে? সাতাশ তারিখ থেকেই আমাদের এই জায়গাগুলোতে বর্ষা প্রবেশ হবে এবং আমাদের উত্তরবঙ্গেও বর্ষা প্রবেশ করে যাবে এই সিস্টেমটির হাত ধরে। আঠাশ তারিখ দেখতে পাচ্ছি যে উত্তরবঙ্গ, উত্তর পূর্ব ভারত বৃষ্টিপাত, দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত ঢুকছে, ভারী অতি ভারী বৃষ্টিপাত খুলনা, বরিশাল, চট্টগ্রাম সহ ঢাকা বিভাগ এবং আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি এবং তার পাশাপাশি পূর্ব বর্ধমান, নদিয়া, এগুলোতেও ভারী অতি ভারী প্রবল বর্ষণ হবে দেখা যাচ্ছে। চব্বিশ পঁচিশ মিলিমিটার এক একটা ঘন্টাতে বৃষ্টিপাত কখনো কখনো থাকতেও পারে। এবং সাগরদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিয়া, ডায়মন্ড হারবার, কুলপি প্রচুর বৃষ্টিপাতের ইঙ্গিত রয়েছে, সঙ্গে থাকবে ঝড়, ঝড় থাকতে পারে বেশ কিছু অংশ উপকূলবর্তী এলাকাতে। দেখুন এই যে ঝাড়গ্রাম, মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব পশ্চিম বর্ধমান, মালদা, দিনাজপুর এবং উত্তরবঙ্গে, উত্তরবঙ্গে এর হাত ধরেই বর্ষা প্রবেশ হবে সময়ের আগে, অর্থাৎ পাঁচ জুনের জায়গায় মাসের শেষে উনত্রিশ তারিখের থেকে তিরিশ তারিখের মধ্যেই উত্তরবঙ্গেও বর্ষা প্রবেশ হয়ে যাবে। এবং আমাদের দক্ষিণবঙ্গের যদি এরকমভাবে অবস্থান করে মারাত্মক বৃষ্টিপাত হবে, ভাসিয়ে দেবে। চাষিভাইদের ক্ষেত্রে ব্যাপক সতর্কতা, সাধারণ মানুষের সতর্কতা, প্রচুর বৃষ্টিপাত, অর্থাৎ আট উনত্রিশ তিরিশ এবং একত্রিশ, এটা ধীরে ধীরে বিহারের উপর দিয়ে দেখা যাচ্ছে ঝাড়খণ্ডের উপরে থাকবে, কিন্তু এটা সরে কি চলে যাবে না এখানে থাকবে? এইখানেই থাকছে। তার মানে লম্বা সময়ের বৃষ্টিপাতের ইঙ্গিত। ওরে বাবা, বিরাট বিরাট বৃষ্টিপাত ঘুরে ঘুরে আসছে, তার মানে সব জেলায় বৃষ্টিপাত হবে উত্তরবঙ্গেও এবং শেষে উত্তর পূর্ব ভারতে চলে ব্যাপক বৃষ্টিপাত ঘটাবে। ভারী অতি ভারী ভয়ঙ্কর বৃষ্টিপাতের ইঙ্গিত রয়েছে। এটাকে আর বড় করছি না আমরা, আপনারা শুধুমাত্র সতর্ক করার জন্য শেয়ার করে দিন। এবং বর্তমানে মেঘ যেটা এগিয়ে আসছে তার ফলে এই জায়গাগুলোতে বৃষ্টিপাতের ইঙ্গিত রয়েছে এবং বৃষ্টিপাত আসতে পারে, সেটা কিন্তু রয়েছে, বৃষ্টি মেঘ রয়েছে, সেগুলো আস্তে আস্তে এগুলোতে ধাওয়া করতে পারে, তখন এগুলোতে বৃষ্টিপাত হতে পারে। আপাতত বিক্ষিপ্ত হবে, কোথাও কোথাও ঝড় বৃষ্টি থাকবে। ধন্যবাদ।